অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে ফেনী শহরতলির জাহানপুরের জাম্বারা দিঘি। প্রতি বছরের ন্যায় এবারও এই দিঘিতে অন্তত দশ থেকে পনেরো হাজার অতিথি পাখির আগমন এই যেন হাট কাঁপানো শীতের বার্তা দিয়ে যাচ্ছে। এসব পাখির কিচিরমিচির শব্দে পুরো এলাকা এখন মুখরিত। পাখির কলকাকলি দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছে আশপাশে এলাকা থেকে আগত দর্শনার্থীরা। স্থানীয়দের সতর্কতা ও সচেতনতায় এই দিঘি যেন অতিথি পাখির অভয়ারণ্য হয়ে উঠেছে।
ফেনী শহরতলির জাম্বারা দিঘিতে প্রতি বছরই আমরা পাখি দেখতে আসি। এবছর এসেছি, এবছর দেখছি যে আমরা শীতে আসার আগেই পাখিগুলো আসছে এবং গ্রামের যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু পাখি রক্ষণাবেক্ষণে বিশেষ যত্নশীল। তাদের যত্ন দেখে আমরাও কিন্তু আসছি পাখিগুলো দেখতে।
আমার কাছে এগুলো খুবই ভালো লাগে, যার জন্য কি আমরা বাইরে কোনো লোক আসি এখানে শিকার করুক এটা আমরা চাই না বা দিও না। আছে মানুষ শিকার করার জন্য আসে, কিন্তু আমরা বাধা দিই আর কি।
প্রত্যেক বছর শীতের সিজনে আসে, পরে যখন গরমের সিজন আসে তখন চলে যায়। আমরা এগুলা কারোর ধরতে দিই না এবং মারতে দিই না। এগুলো সবসময় আমরা এই পরা দিই বা সংরক্ষণ করে রাখি, যাতে করে কোনো লোকজন আসে এখানে হামলা না করতে পারে, না মারতে পারে।
প্রায় চার একর আয়তনের জাম্বারা দিঘিতে শীতের অতিথি পাখির আগমন ঘটেছে। নভেম্বরের শেষ দিকে আগত এ পাখি ফেব্রুয়ারির শেষ দিকে ফিরে যায় নিজ আবাসনস্থলে। স্থানীয়দের সতর্কতা ও সচেতনতায় এই দিঘি অতিথি পাখির অভয়ারণ্য হওয়ায় দিন দিন পাখির আগমন বাড়ছে। হাজার হাজার পাখির বিচরণ স্বচক্ষে দেখতে আশপাশের এলাকা থেকে উঠতি বয়সের তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সীর মানুষ আসছে এই দিঘির পাড়ে।
আমরা আসলে শহরেই থাকি। শহর থেকে এখানে জাম্বারা দিঘিতে আমরা প্রায় প্রতি বছরই আমরা বন্ধুরা সহ এখানে ঘুরতে আসি। এখানে পাখির কিচিরমিচির দেখে অনেক ভালো লাগে। এখানে স্থানীয় লোক মানুষ যেগুলো আছে তারাও আসলে খুব আন্তরিক। এখানে যদি প্রশাসনের উদ্যোগে যদি এখানে আহ, আমরা বসার যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে আরো অনেক ভালো হবে।
পাখিদের নিরাপত্তা দিতে কাজ করছে তরুণদের স্বেচ্ছাসেবী বন্যপ্রাণী রেস্কিউ টিম। সার্বক্ষণিক নজরদারির কথা জানালেন বন বিভাগও।
যেন কোনো মানুষ তাদেরকে ডিস্টার্ব না করে বা তাদের কোনো সমস্যা না হয়ে যায়, আমাদের বন বিভাগের পক্ষ থেকে আমরা নিয়মিত টহল প্রদান করছি। আমাদের এখানে একটা টহল দল আছে, পার্মানেন্টলি তাদের কাজ হলো বন্যপ্রাণী এবং বনদ্রব্য নিয়ন্ত্রণে কাজ করা। আমরা সেটা সার্বক্ষণিক করছি, খোঁজ খবর নিচ্ছি। কোনো কোনো জনপ্রতিনিধি বা জনগণ বা কোনো সাংবাদিক যদি আমাদের কাছে কোনো তথ্য দেয়, আমরা সাথে সাথে সেখানে যেয়ে উদ্ধার করে অবমুক্ত করার চেষ্টা করি।
আমরা ফেনী বন্যপ্রাণী রেস্কিউ টিম, যে ফেনীতে যতগুলো পরিযায়ী পাখি আসছে শীতের আগমন উপলক্ষে, যেটা আহত অবস্থা পড়ে থাকলে এবার আমরা চিকিৎসা দিই এবং মানুষকে সচেতন করার জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে যাচ্ছি।
গণগাছের ছায়ায় বেষ্টিত চতুর্পাশ মোড়ানো এই দিঘির সৌন্দর্য যেন দর্শনার্থীদের হাতছানি দিয়ে ডাকছে। এর সাথে অতিথি পাখির কিচিরমিচির শব্দে যেন হারিয়ে যাচ্ছে দর্শনার্থীরা। জাহিদ রাজন, ফেনী।